গসাগু হচ্ছে যে কি তুমি যে সমস্ত সংখ্যাগুলোর গসাগু বের করছো সেগুলোকে ভাগ করা যায় এরকম সংখ্যা সব থেকে যেটা বড় সেটাই হয়ে যাবে গসাগু। ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করবো গসাগু বিষয়ে। গসাগুর প্রথমে পুরো নামটা জানি, তারপরে আমরা আস্তে আস্তে ব্যাপারটা বলি। গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো প্রথমে আমরা এই গুণনীয়ক বিষয়টা জানবো। প্রথমে আমরা কি বিষয় জানবো? গুণনীয়ক। এখন গুণনীয়ক বিষয়টা কি? দেখো গুণনীয়ক বিষয়টা খুব সহজ করে বলতে গেলে আমরা তিনটে সংখ্যা নিয়েছি, 4, 6 এবং 8। এই 4, 6, 8 এর গুণনীয়ক কীভাবে বের করবো? দেখো গুণনীয়ক আমরা তাকেই বলবো যে কোনো সংখ্যা, এই যে সংখ্যাটা নিয়েছি এই সংখ্যাটাকে যেসব সংখ্যা দ্বারা ভাগ করা যায়, এই যে সংখ্যা নিয়েছি এখানে 4, 6, 8, তো এই 4কে ভাগ করা যায় এরকম যে সমস্ত সংখ্যা তাকে বলবো 4-এর গুণনীয়ক। যেমন ধরো 4কে ভাগ যায় এরকম 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায় এবং 4 দিয়ে ভাগ যায়। তাহলে 4-এর গুণনীয়কগুলো কী কী বলো? 1, 2, 3, 1, 2, 4। তাহলে 4-এর গুণনীয়কগুলো কী কী বলো? 1, 2, 4। তো 6-এর গুণনীয়ক কীভাবে বের করবো? না 6কে ভাগ যায় এরকম সংখ্যাগুলি 1, 2, 3 এবং 6। 1, 2, 3 এবং 6। 8-এর গুণনীয়কগুলো কীভাবে বের করবো? 8কে ভাগ যায় এরকম সংখ্যা 1, 2, 4 এবং 8। দেখো এখানে একটা লক্ষণীয় বিষয় দেখো যে 4-এর অর্ধেক কত বলো তো? 2। 6-এর অর্ধেক কত বলো তো? 3। 8-এর অর্ধেক কত বলো তো? 4। তাহলে এই যখন কোনো একটা সংখ্যার গুণনীয়ক আমরা বের করি তো অর্ধেক যদি হয়ে যায় তার মিডিলে কোনো গুণনীয়ক আমি তার পাবো না, কোনো গুণনীয়ক। এই 8 কত বলো? 4। তাহলে 4 যে পার করে যাবে এই 4 এবং 8-এর মধ্যে আমরা আর অন্য কোনো গুণনীয়ক পাবো না, সেখানেই শেষ হয়ে যাবে। ঠিক আছে? তুমি ধরো অর্ধেক পৌঁছে গেছো, যে কোনো একটা গুণনীয়ক বের করছো তো অর্ধেক চলে গিয়েছো, তাহলে তুমি তার মিডিলে আর কোনো গুণনীয়ক পাবে না। তাই তুমি নিশ্চিন্ত থাকতে পারো যে এর 2 এবং 4-এর মধ্যে 4-এর আর গুণনীয়ক নেই। যেমন 3 এবং 6-এর মধ্যে যেহেতু 3 6-এর অর্ধেক, 3 এবং 6-এর মধ্যে আর কোনো গুণনীয়ক 6-এর নেই। যেমন 8 4, 8-এর অর্ধেক 4, 8-এর অর্ধেক 4, তাহলে 4 এবং 8-এর মধ্যে 8-এর আর কোনো গুণনীয়ক নেই। তাহলে গুণনীয়ক বিষয়টা সব মানে অল্প কথায় বললে কী হবে? তাহলে গুণনীয়ক বিষয়টা কী হলো? অল্প কথায় বললে কী হবে? না কোনো একটা সংখ্যাকে যে সমস্ত সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাকে বলা হয় তার গুণনীয়ক। ঠিক আছে? এখন এই গুণনীয়ক আমরা পেলাম, গুণনীয়ক আমরা পেয়েছি। ঠিক আছে? এবার সাধারণ বলতে কী বোঝায়? যে এই যে তিনটে সংখ্যার আমরা গুণনীয়ক বের করছিলাম, তো তাদের মধ্যে তাদের সবগুলোর মধ্যে যেটা থাকে সেটাই তাদের সাধারণ। সবগুলোর মধ্যে যেটা থাকে সেটাই তাদের সাধারণ। তুমি এখানে ভালো করে দেখো, এখানে 2 আছে, এখানে 2 আছে এবং এখানে 2 আছে। তাহলে এই 2 এবং দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে এবং এখানে 1 আছে। তাহলে 2 এবং 1 হচ্ছে এই তিনটে সংখ্যা 4, 6 এবং 8, 4, 6, 8-এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক। তাহলে সাধারণ ব্যাপারটা বোঝা হলো। সাধারণ বিষয়টা কি না, সাধারণ হচ্ছে যে কি এটার মধ্যেও থাকবে, এটার মধ্যে থাকবে, এটার মধ্যে থাকবে, এরকম গুণনীয়কগুলো। দেখো এখানেও 1 আছে, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে। তাহলে 1 এবং 2 হচ্ছে এই যে তিনটি সংখ্যা 4, 6, 8 এর সাধারণ গুণনীয়ক। এই সাধারণ গুণনীয়ক পেলাম। এবার গরিষ্ঠ কথার অর্থ কি সব থেকে বড়। এই গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক কাকে কাকে পেলাম বলো? সাধারণ গুণনীয়কগুলো কি কি? সাধারণ গুণনীয়ক পেয়েছি আমি 1 এবং 2। তো এদের মধ্যে গরিষ্ঠকে 2, তাহলে 2 হচ্ছে কি বলতো গসাগু। 2 হয়ে গেল কি গসাগু। এখন দেখো আমি আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, গসাগু হচ্ছে এমন একটি সংখ্যা যে তুমি যে সংখ্যাগুলোর গসাগু বের করছো, যে সমস্ত সংখ্যাগুলোর গসাগু বের করছো, ঠিক আছে, গসাগু হবে সেটাই যেটা সব থেকে বড়, অথচ সবগুলোকে ভাগ যাবে। যে সংখ্যাটা সব থেকে বড় এদের মধ্যে গসাগু বের করছো, নির্ণয় করছো, 4, 6 এবং 8, 4, 6 এবং 8 এই সংখ্যাগুলোকে ভাগ করা যায়, তিনটাকে ভাগ করা যাবে, ঠিক আছে। এরকম সংখ্যাগুলো বাছো। দেখো 1 দিয়ে 4কে ভাগ যায়, 6কেও ভাগ যায়, 8কেও ভাগ যায়, 2 দিয়েও 4কে ভাগ যায়, 6কেও ভাগ যায় এবং 8কেও ভাগ যায়। দেখো তারপরে আর অন্য কোনো সংখ্যা নেই যে 4, 6 এবং 8কে ভাগ যাবে। তাহলে 1 এবং 2, 4, 6, 8 সবগুলোকে ভাগ করছে, তাহলে এদের মধ্যে সবথেকে যে বড় সেটা হয়ে যাবে কি গসাগু। ধরো আমি একটা উদাহরণ নিচ্ছি, ঠিক আছে, ধরো আমি নিচ্ছি 10 আর 15। দেখো 10 এবং 15, 10কে ভাগ যায় এরকম সংখ্যা কত বলো? 1 দিয়ে ভাগ যাবে, 2 দিয়ে ভাগ যাবে, 5 দিয়ে ভাগ যাবে আর 10 দিয়ে ভাগ যাবে। হলো 15কে ভাগ যায় এরকম, দেখো 1 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 5 দিয়ে ভাগ যাবে এবং 15 দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। এখন দেখো এখানে 1 আছে, এখানেও 1 আছে, এখানে 2 আছে কিন্তু এখানে 2 নেই, এখানে 5 আছে, এখানেও 5 আছে, তাহলে দাগ দাও। এখানে 3 আছে কিন্তু এখানে 3 দিয়ে ভাগ যায় না, এখানে 10 দিয়ে ভাগ যায় কিন্তু এখানে 10 দিয়ে ভাগ যায় না। তাহলে দেখো দুটোকে ভাগ যায় এরকম সংখ্যা কাকে কাকে পেলাম? দুটোকে ভাগ যায় এরকম সংখ্যা কয়টি পেলাম বলো? দুটো, 1 এবং 5, 1 এবং 5। তাহলে 1 এবং 5-এর মধ্যে সবথেকে বড় কে 5, তাহলে 5 হয়ে যাচ্ছে এগুলোর, এই দুটির গসাগু। বোঝা হলো? গসাগু হচ্ছে যে কি তুমি যে সমস্ত সংখ্যাগুলোর গসাগু বের করছো সেগুলোকে ভাগ করা যায় এরকম সংখ্যা সব থেকে যেটা বড় সেটাই হয়ে যাবে গসাগু, ঠিক আছে। এই জন্য বলা হয় <clears throat> গসাগু কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। খুব সহজভাবে বলতে গেলে তুমি সাধারণ গুণনীয়ক নির্ণয় করবে, গুণনীয়ক নির্ণয় করার পর সব থেকে যেটা বড় সেটাই হয়ে যাবে গসাগু, ঠিক আছে। এগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে বেশি বেশি প্র্যাকটিস করলে তুমি সাধারণ চোখে দেখে বুঝে নিতে পারবে যে কোনটা কত গসাগু হবে, মোটামুটিভাবে একটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। আমি আরও এরকম সংখ্যা থাকলো, ঠিক আছে, 6, 12, 18, 24।
এই চারটে সংখ্যা ধরো তুমি গসাগু নির্ণয় করছো, তুমি ভালো করে দেখো 6, 12, 18, 24 সবই হচ্ছে 6-এর গুণিতক, মানে 6 দিয়ে সবগুলোকে ভাগ করা যায়। দেখো 6কে 6 দিয়ে ভাগ করা যায়, 6 দিয়ে 12কে ভাগ করা যায়, 6 দিয়ে 18কে ভাগ করা যায়, 6কে 24কে ভাগ করা যায়। তাহলে 6 হচ্ছে সব থেকে, 6 হচ্ছে সব সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 6 কী হয়ে যাবে? 6 হয়ে যাবে গসাগু। কারণ তুমি যদি 6 থেকে বড় 12 নাও, 12কে তো কমপক্ষে একটা সংখ্যা পেয়ে যাচ্ছে 6, যাকে ভাগ করা যাবে না, তাহলে গসাগু তো ভাগ করবে না এরকম নয়, গসাগু মানে তো অবশ্যই ভাগ করবে। গসাগু মানেই হচ্ছে যে যে সমস্ত সংখ্যা তুমি গসাগু নির্ণয় করছো, যে গসাগুটা তুমি পাবে সেটা অবশ্যই যাদের গসাগু বের করছো তাদেরকে ভাগ যাবে। যেমন এই দেখেন 4, 6, 8-এর আমরা গসাগু কত পেলাম বলো? 2। তাহলে 2 দিয়ে একও ভাগ যাবে, একও ভাগ যাবে, একও ভাগ যাবে, যাবেই, ঠিক আছে। এখান থেকে আমি আরও একটা জিনিস বলে দিই, যে কোনো সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। যেমন 3কে 1 দিয়ে ভাগ যাবে এবং 3কে 3 দিয়ে ভাগ যাবে, 5কে 1 দিয়ে ভাগ যাবে, 5 দিয়ে ভাগ যাবে। মানে যে কোনো সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে 1 হচ্ছে এমন একটা সংখ্যা যে সমস্ত সংখ্যাকে ভাগ করতে পারে, ঠিক আছে। তাহলে যদি কোনো এক ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে যদি দেখা যায় যে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে না, তাহলে সেটাকে আমরা কি বলবো? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা, তাদেরকে কি বলবো? মৌলিক সংখ্যা। যেমন ধরো 7, 7কে 1 এবং 7 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। যেমন 13, 1 এবং 13 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে 1 এবং 7, 1 এবং 13, তাহলে দেখো 1 এবং 13 ছাড়া নেই, 1 এবং 7 ছাড়া নেই। মৌলিক সংখ্যার গসাগু হবে 1, মৌলিক সংখ্যার গসাগু হবে 1। যেমন ধরো তাহলে 3-এর পেজে দেখো 1, 3, মানে 1 দিয়ে ভাগ যাবে, 3 দিয়ে ভাগ যাবে, 5কে 1 দিয়ে ভাগ যাবে, 5 দিয়ে ভাগ যাবে। তাহলে সাধারণ গুণনীয়ক কে বলো? 1। দেখো একটাই পেয়েছি, শুধু 1, তাহলে এই 1 হয়ে যায় গসাগু। কার ক্ষেত্রে না হচ্ছে যে মৌলিক সংখ্যা যদি থাকে, মৌলিক সংখ্যা যদি থাকে, মৌলিক সংখ্যা যদি থাকে তাদের গসাগু কত হয়? 1। এটা আমরা মনে রাখবো। আগামী ভিডিওতে আমরা লসাগু নিয়ে আলোচনা করব। তো যদি তোমাদের মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আমি এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসবো যাতে করে তোমাদের অঙ্ক বিষয়ে কোনো রকম দুর্বলতা না থাকে বা দুর্বলতাকে জয় করে এগিয়ে যেতে পারবে, এরকম বিষয় নিয়ে আমি আগামীতে ভিডিও করবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকো।